নমস্কার বন্ধুরা, আমি পিঙ্কি রান্নাঘর নিয়ে আপনাদের কাছে নতুন একটা রেসিপি নিয়ে চলে এসেছি, পমফ্রেট মাছের তেল ঝাল। কি কি লাগছে দেখিয়ে দিচ্ছি আপনাদের পরে। এখানে পমফ্রেট মাছ নিয়েছি, এখানে ধনে পাতা কুচোনো, টমেটো, পেঁয়াজ কুচোনো, কাঁচা লঙ্কা, হলুদ আর কাশ্মীরি লঙ্কা গুঁড়ো একটু, আর এখানে মগজদানা বাটা দিয়ে আজকে এই রেসিপিটা করব। মাছ এবার নুন দিয়ে দিলাম, এবার পরিমাণ মতন হলুদ দিয়ে দিলাম, দিয়ে মাছটাকে ভালোভাবে এইভাবে মাখিয়ে নিচ্ছি। আমার তেল গরম হয়ে গেছে, এবার আমি তেলে এক একে মাছ দিয়ে দিচ্ছি। তেলে দিয়ে দিলাম, এবার লাল লাল করে ভেজে নেবো মাছগুলো। দেখুন বন্ধুরা, আমার লাল লাল করে মাছ ভাজা হয়ে গেছে, আমি এবার তুলে দিচ্ছি। এরকমভাবে এই মাছ একটু আস্তে আস্তে ভাজতে হয়। এবার আমি মাছের তেলে পেঁয়াজ দিয়ে দিচ্ছি। পেঁয়াজটা একটু লাল লাল করে ভেজে নেবো। এর মধ্যে এবার টমেটো আর কাঁচা লঙ্কা চেরাগুলো দিয়ে দিলাম। এবার আমার লাল লাল করে ভাজা হয়ে গেছে, এতে একটু জল দিয়ে দিচ্ছি পরিমাণ মতো, দিয়ে হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো দিয়ে দিলাম। তারপর মগজদানা বাটাটা দিয়ে দিলাম। আপনারা একবার এরকম মগজদানা বাটা দিয়ে খেয়ে দেখবেন, পমফ্রেট মাছের তেল ঝাল করে হেভি খেতে লাগে। দেখুন আমার মশলাটা কষানো হয়ে গেছে, কি সুন্দর কালার হয়েছে, তেল ছেড়ে গেছে। এর মধ্যে এবার আমি পরিমাণ মতো জল দিয়ে দেবো, পরিমাণ মতো নুনও দিয়ে দিলাম। এবার ফুটে উঠেছে, এবার আমি এর মধ্যে মাছগুলো এক একে দিয়ে দিচ্ছি। দেখুন বন্ধুরা, দিয়ে দিলাম। একটু ফুটলে তারপর আমি ঢেলে নেবো ধনে পাতা দিয়ে। আমার হয়ে গেছে। এবার ধনে পাতাটা উপর দিয়ে দিয়ে লাবিয়ে নেবো। ধনে পাতাটা আপনারা লাস্টে দেবেন, তাহলে গন্ধটা ভালো হয়। এবার আমার হয়ে গেছে, আমি ঢেলে নিচ্ছি। ঢেলে নিলাম। একদিন আপনারাও এইভাবে গরম ভাত দিয়ে করে খেয়ে দেখবেন, খুব সুন্দর খেতে হয়। নমস্কার।